গ্রামতলা(দাশপাড়া) কর্তৃক আয়োজিত দ্বিতীয় ইসমাইল রহমান ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। ওসমানীনগর প্রতিনিধি সুবল চন্দ্র দাসের রিপোর্টে জানা যায়, আজ সিলেট জেলার ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজার ইউনিয়নের গ্রামতলা(দাশপাড়া) কর্তৃক আয়োজিত দ্বিতীয় ইসমাইল রহমান ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে অনুষ্ঠিত হয় গ্রামতলার মাঠে, যেখানে মুখোমুখি হয় রাইম শাহ এফসি বনাম জালালপুর এফসি। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। এরপর খেলার আনুষ্ঠানিকতা শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওসমানীনগর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ গয়াস মিয়া। তাছাড়াও অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোয়ালাবাজার ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার মোহাম্মদ শাইস্তা মিয়া। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সিদ্দেক আলী, মোহাম্মদ ময়না মিয়া, ফ্রান্স প্রবাসী মোহাম্মদ আব্দুল জলিল, মোহাম্মদ আলাউর রহমান এওর, মোহাম্মদ দুলাল আহমদ, শাহজাহাঙ্গীর, মোহাম্মদ ইয়াওর আলী, মোহাম্মদ ফয়সল ইসলাম সহ প্রমুখ।
উদ্বোধনী খেলা আজকে একটু পর এই খেলা উদ্বোধন হবে। তবে উদ্বোধনের আগে আমি কৃতজ্ঞতা প্রকাশ করলাম, আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এই এলাকার যুব সমাজের প্রতি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমার বাবা আমিনুর রহমান দীপু ভাইয়ের প্রতি, যাদের সহযোগিতায়, যাদের মাধ্যমে একটি খেলাধুলার যে একটি বিকাশ করছে। আমরা মনে করি যুব সমাজের খেলা হলো একটি মনের বিকাশ এবং যুব সমাজকে বিভিন্ন রূপে এই মাদকাসক্ত থেকে প্রতিরোধ করার একটি মাধ্যম বলে আমি মনে করি এই খেলাধুলা। এই খেলাধুলার মাধ্যমে যুব সমাজ সঠিক থাকতে পারে, সঠিক পথে থাকতে পারে এবং একটি এলাকার যদি যুব সমাজ ঐক্য এবং সঠিক পথে থাকে, ন্যায় পথে থাকে, তাহলে একটি এলাকা, পুরো এলাকাটি, পুরো এলাকার সমাজটি অত্যন্ত এই ভালো বলে আমি মনে করি এবং ভালো হয় বলে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি। এই জন্যই যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, আমার এলাকার তরফ থেকে, উসমানীনগরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার শেষ নেই এবং পাশাপাশি আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাকে দাওয়াত দিয়ে এখানে এসেছেন, দাওয়াত দিয়ে দাওয়াত দিয়ে এখানে এসেছেন তাদেরকে। এবং আপনারা অবশ্যই খেলোয়াড়বৃন্দ যারা আছেন, আমাদের আশা হলো এই, আপনারা সুন্দর একটি খেলা খেলবেন, যে খেলা উপভোগ করে আমরা মনের সন্তুষ্টি পাবো এবং এই এলাকার সুনামও বয়ে আনবে। আপনারা যাতে সুন্দরভাবে খেলাধুলা করেন এবং পাশাপাশি রেফারিবৃন্দ যারা আছেন তাদের নিয়মতান্ত্রিকভাবে এবং খেলার খেলার যে আইন কানুন আছে, ফিফার যে নিয়ম কানুন আছে, নিয়ম কানুন মোতাবেক খেলা চলবে বলে আমি বিশ্বাস করি এবং খেলা চলবে এবং রেফারির মতামতে এবং কমিটির মতামতে এখানে চূড়ান্ত বলে চূড়ান্ত বলে বলে হয়। এবং আমি সময় আর নিচ্ছি না। আপনারা অবশ্যই দেখছেন এই যে সামনে যে লাইভ করছেন উনি আমার বন্ধু, এই প্রেস ক্লাবের সভাপতি, যার নাম আমি আসলে ভুলে গিয়েছিলাম, জনাব জুবের আহমদ শেখর সাহেব। আর আমি পাশাপাশি এখানে মুরব্বিয়ানরা এখানে আছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, তাদের সকলের অনুমতি নিয়ে, তাদের সকলের অনুমতির ভিত্তিতে, তাদের মতামতের ভিত্তিতে এবং আজকের কমিটির যে যুব সমাজের বাইরা তাদের পরামর্শ মোতাবেক আজকে আমি এই খেলাটুকু দ্বিতীয় ইসমাইল রহমান ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
সুন্দর এবং সফলভাবে শেষ হয়েছে। সকল খেলোয়াড় এবং দর্শকবৃন্দদের আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আর তাক গইল আপনি আর তাক গইল কাল লই যায়।
আগামী কালকে তিনটা ম্যাচ অনুষ্ঠিত হবে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সবাই আমন্ত্রিত। আশা করি আপনারা এই খেলায় সকল উপস্থিত হয়ে এই খেলাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলবেন। সবচেয়ে বড় ধন্যবাদ, শত ব্যস্ততার মধ্যেও আমাদের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব গয়েস মিয়া আজকে এই খেলায় উপস্থিত হয়েছেন। আমাদের এলাকার পক্ষ থেকে এবং এই আয়োজক কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং সাথে সাথে যারা এই খেলায় আজকে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন, সম্মানিত উপস্থিতি, আমার বিশেষ করে আমার চাচা কলমজি নিবাসী অনেক সামাজিক মানুষ এবং সমাজসেবক সৈয়দ আনোয়ার আলী সাহেব, সৈয়দ সিদ্দিক আলী সাহেব, আব্দুল মতিন ময়না ভাই, আখরুল হোসেন মিঠু ভাই, সাবেক ম্যারাডোনা খ্যাত ফুটবলার আমার অত্যন্ত আপনজন আব্দুল গফুর ভাই, এখানে দুলাল ভাই সহ যারা এসেছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞ আমাদের এই খেলায় উপস্থিত হওয়ার জন্য।
নূর ভাই, আপনি আমার উপস্থিত যারা যারা আসলা তারা একটু তালিকাটা দেন যে, উপস্থিত উপস্থিত তালিকাটা একটু লেখা দিলেই বা
এবং আমরা আশা করব আগামীকাল আরও খেলা আছে, এই খেলার আপনাদের সার্বিক সহযোগিতা এবং উপস্থিতি আমরা পাবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং এই খেলাটা যাতে সুন্দর এবং সফলভাবে সমাপ্তি করতে পারি আপনাদের এই সকলের সহযোগিতা কামনা করি।
বামাত।
আমার যে ছোট ভাই এই খেলার আয়োজন করেছে, তার একটা ইচ্ছা ছিল বড় আকারে একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার জন্য, কিন্তু সময় স্বল্পতার কারণে এবং বিশেষ করে আমাদের উপযুক্ত মাঠের অভাবে সে আশা আমরা করতে পারি নাই। আশা করি আগামী স্টেজ যদি আমরা বেঁচে থাকি, আমার ছোট ভাই আমিনুর রহমান দীপুর মাধ্যমে আমরা বড় পরিসরে একটা ফুটবল টুর্নামেন্টের ব্যবস্থা করব। আপনাদের সকলের সহযোগিতা চাইব, আপনারা আশা করি সকল সহযোগিতা দিবেন এবং সবাই।